কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আষাঢ় নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁয় আর নাহিরে রে ওগো আস তোরা যাসনে বাহিরে বাদলে ধরা ঝরে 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 আয়ুষের ক্ষেত জলে ভরে ভরে কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ওগো গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পাড়ে যাবে বলে কে ডাকিছে বুঝি মাছিরে খেয়া পড়া পর বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়াও উঠে পড়ে ঢেউ দড়ো দড় বেগে জলে পড়ে জল ছল ছল উঠে বাজিরে খেয়া পড়া পর বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ধারে ভিজিবে নিচল চল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বন দুলে ঘন ঘন পথ পথপাশে দেখ চাহিরে আজ তোরা যাসনে ঘরের বাহিরে